দরজার বাইরে তোমার নাম ধরে যদি কেউ ডাক দেয়, সাবধানে থেকো, হয়তো সেটা মানুষ নাও হতে পারে। হে। পশ্চিমবঙ্গের প্রত্যন্ত একটা গ্রাম মোহনপুর। গ্রামটা ছিল অনেক শান্ত এবং সেখানকার মানুষজন ছিল অনেক সরল। লাল মাটির রাস্তা, পাখিদের কূজন আর গরুর গাড়ি, সব মিলিয়ে এক অসাধারণ দৃশ্য। আর সন্ধ্যা হলেই পাড়ার চণ্ডীমণ্ডপে বসে বয়স্ক মানুষরা গল্পগুজব করত। তবে এই গ্রামের মাঝে একটা জায়গা ছিল যেটা সবাই এড়িয়ে চলতো, এক পুরনো কুয়ো, যেটাকে গ্রামের সবাই ডাকে অভিশপ্ত কুয়ো। লোকজন বলে বহু বছর আগে এক বিধবা মহিলা তার বাচ্চাকে কোলে নিয়ে ওই কুয়োতে ঝাঁপ দিয়েছিল। কেউ জানে না ঠিক কেন, তবে শোনা যায় রাতে সে এখনো ঘুরে বেড়ায় আর নাম ধরে ডাক দেয় গ্রামের ছেলে মেয়েদের। অদিতি শহরের মেয়ে, কলেজে পড়ে। সে প্রতি বছর ছুটি কাটাতে চলে আসে তার দাদুর বাড়ি মোহনপুরে। তার দাদু অনেক বছর ধরে এই গ্রামে থাকে। বয়স প্রায় 80, মাথায় চুল নেই, চোখে চশমা। গ্রামের পুরনো সব গল্প তার মুখেই যেন জীবন্ত হয়ে ওঠে। এক রাতে তার দাদু বললেন,
শোন, তোকে একটা কথা বলি। এই মোহনপুর দিনে যতটাই ভালো, রাতে ঠিক ততটাই অভিশপ্ত। ওই যে কুয়োটা আছে, ওটা অভিশপ্ত। রাত 12টার পরে ওর পাশ দিয়ে গেলেই ডাকে। যে একবার সাড়া দেয় সে আর ফিরে আসে না।
অদিতি হেসে বলল, আরে দাদু, ওসব পুরনো দিনের ভয় দেখানো কথা, আজকাল ওসব কেউ বিশ্বাস করে নাকি? পরের দিন রাতে অদিতি ঠিক করলো আজ 12টার সময় গিয়ে দেখে আসবো সত্যিই কি কুয়োটা এতটা ভয়ঙ্কর। সেদিন ছিল অমাবস্যার রাত, চারিদিকে কুয়াশা ঢাকা, ঝিঁঝি পোকার শব্দ আর দূরে শিয়ালের ডাক। অদিতি হাতে মোবাইল ফোন নিয়ে আস্তে আস্তে এগোতে লাগলো।
এক অদ্ভুত ঠান্ডা হাওয়া বইছিল, কেউ যেন নিঃশ্বাস নিচ্ছে তার কানের পাশে। রাত ঠিক 12টা 01। সে কুয়োর কাছে এসে পৌঁছালো। হঠাৎ চারিদিক নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ কুয়োর দিক থেকে একটা আওয়াজ ভেসে এলো, অদিতি, মা ফিরে আয়, অদিতি, আমি মা, আমি মা রে তোর। একটা করুণ নারী কণ্ঠ। অদিতি থমকে গেল, চোখে জল এসে গেল। সে যেন তার মায়েরই কণ্ঠ শুনছে। সে সম্মোহিতের মতো কুয়োর দিকে এগিয়ে যেতে লাগলো। আর তখনই কুয়োর দিক থেকে একটা কালো ছায়া যেন ধোঁয়ার মতো বেরিয়ে এলো, মানুষের মতো, কিন্তু চোখ দুটো লাল। সে হাওয়ার মতো ভেসে ভেসে এগিয়ে এলো। অদিতি তখন দাঁড়িয়ে আছে ঘোরের মধ্যে। তারপর একটা কালো ধোঁয়া অদিতিকে গ্রাস করল। খানিক পরে জায়গাটা পরিষ্কার হয়ে গেল, কিন্তু অদিতিকে আর দেখা গেল না। কুয়ো থেকে একটা শান্তির নিঃশ্বাস বেরিয়ে এলো, যেন কোনো অতৃপ্ত আত্মা শান্তি পেল। সকাল হতেই গোটা গ্রামে শোরগোল পড়ে গেল, অদিতি নিখোঁজ। তাকে রাতে কুয়োর দিকে যেতে দেখেছিল গ্রামের লোকজনরা। লোকজনরা খোঁজাখুঁজি করলো, কিন্তু কুয়োর ধারে অদিতির একটা হাতে চুড়ি ও জুতো পড়েছিল, আর ছিল একটা জিনিস, মাটিতে আঁচড়ে লেখা কিছু শব্দ, আমি ফিরব, তোমরা সবাই ডাক শুনবে। মোহনপুরে অমাবস্যার রাতে কেউ ঘর থেকে বেরায় না। কুয়োর কাছে গেলে শোনা যায় সেই নারীর কণ্ঠ, ফিরে আয় মা, ফিরে আয়, আমি তোর মা। গ্রামের লোকেরা বলে, যার নাম নিশির কানে পড়ে তার জীবন আর নিজের থাকে না। তুমি যদি রাতে একা থাকো, দরজার বাইরে তোমার নাম ধরে যদি কেউ ডাক দেয়, সাবধানে থেকো, হয়তো সেটা মানুষ নাও হতে পারে। হে।